বীরভূমের পাড়ুইয়ের কসবা গ্রামে বিক্ষুব্ধ তৃণমূল কর্মী হৃদয় ঘোষের বাবা সাগর ঘোষের মৃত্যুর ঘটনায় নয়ামোড়। এবার আদালতে দাঁড়িয়ে খুনের ষড়যন্ত্রের জন্য বীরভূমের জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের দিকে অভিযোগের আঙুল তুললেন মৃতের স্ত্রী। বীরভূমে পঞ্চায়েত নির্বাচনের আগের দিন রাতে একুশে জুলাই দুষ্কৃতী হানায় মৃত্যু হয় বিক্ষুব্ধ নির্দল প্রার্থী হৃদয় ঘোষের বাবা সাগর ঘোষের। ঘটনায় তেরো জনের বিরুদ্ধে এফআইআর করে পুলিশ। অভিযুক্ত তেরো জনের মধ্যে দুজন কলকাতা হাইকোর্টের বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায়ের এজলাসে আবেদন করে বলেন তারা নির্দোষ, ঘটনার নিরপেক্ষ তদন্তের জন্য সিআইডিকে দায়িত্ব দেওয়া হোক। এই মামলায় মঙ্গলবার আদালতে হাজির হন মৃত সাগর ঘোষের স্ত্রী সরস্বতী ঘোষ ও ছেলে হৃদয় ঘোষ। বিচারপতি মৃতের স্ত্রীর কাছে ঘটনার বিবরণ জানতে চান। তখন তিনি দাবি করেন, যাদের বিরুদ্ধে পুলিশ অভিযোগ করেছে তারা এই ঘটনার সঙ্গে যুক্ত নন। আমরা যাদের নামে অভিযোগ করেছি পুলিশ সেই অভিযোগ নিচ্ছে না। বাইশ তারিখ পাড়ুই থানা থেকে এসেছি বলে পুলিশের পোশাক পরা দুজন আমাকে সাদা কাগজে সই করিয়ে নেন। এরপর পাড়ুই থানায় অভিযোগ জানাতে গেলে জানতে পারি আমি নাকি তেরো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছি। পুলিশ আসলে আমাকে সাদা কাগজে সই করিয়ে নিয়ে ওই তেরো জনের নাম তার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। পুলিশ এটা করেছে অনুব্রত মণ্ডল ও বিকাশ রায়চৌধুরীর নির্দেশে। অনুব্রত ও বিকাশ আমার স্বামীর খুনের মূল ষড়যন্ত্রী। ওই দুজন সহ একচল্লিশ জনের বিরুদ্ধে আমি বারবার অভিযোগ জানাতে চাই, কিন্তু পুলিশ অভিযোগ নেয়নি। আমি মুখ্যমন্ত্রীর দপ্তর, পুলিশ সুপার এবং রাজ্য পুলিশের ডিজির কাছে অভিযোগ পাঠাই, কেউ কোনো ব্যবস্থা নেয়নি। সিনেমায় যেমন হয় তেমনই ঘটল পাটুলিতে। দানা বাঁধছে রহস্য। সাতাত্তর নম্বর কেন্দুয়া মেন রোড, পাটুলি থানা এলাকার এই দোতলা বাড়িতে একাই থাকতেন গৃহকর্তা শঙ্কর রায়। প্রতিবেশীরা জানিয়েছেন ওই ব্যক্তি টিউশন পড়াতেন, পাশাপাশি গ্যাস সিলিন্ডার কেনা বেচার ব্যবসা করতেন। কিন্তু বেশ কিছুদিন ধরে বছর পঞ্চান্ন শঙ্কর রায়কে দেখতে পাওয়া যাচ্ছিল না। বাইরে থেকে তালাবন্ধ ছিল বাড়িটি। সোমবার থেকে তীব্র পচা গন্ধ ছড়াতে শুরু করে এলাকায়। মঙ্গলবার পুলিশে খবর দেন স্থানীয় বাসিন্দারা।
লালবাতির গাড়ি কার? লালবাতি লাগানো গাড়িতে যাতায়াতের ছাড়পত্রই বা পাবেন কারা? রাজ্যগুলিকে অবিলম্বে সেই তালিকা তৈরির নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে সর্বোচ্চ আদালতের কড়া নির্দেশ, সাংবিধানিক ও উচ্চ পদাধিকারী ছাড়া কেউ লালবাতি লাগানো গাড়ি চড়তে পারবেন না। লালবাতির অপব্যবহার রুখতে কড়া পদক্ষেপের আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন অভয় সিংহ নামে উত্তরপ্রদেশের এক বাসিন্দা। মঙ্গলবার সেই মামলার শুনানিতে বিচারপতি জিএস সিংভির বেঞ্চ সাফ জানিয়ে দিয়েছে, গাড়ির মাথায় লালবাতি যে কেউ ব্যবহার করতে পারবেন না।
দক্ষিণ আফ্রিকার বাউন্সি পিচে ডেল স্টেনকে সামলাতে গিয়ে বারবার যখন হোঁচট খাচ্ছেন রোহিত শর্মা, শিখর ধবনেরা, ঠিক তখন স্টেনের বোলিংকে আদর্শ করেই এশিয়া কাপে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন প্রীতম প্রীতম চক্রবর্তী। বল হাতে ধারালো পারফরমেন্সের জোরে জায়গা করে নিয়েছেন অনূর্ধ্ব উনিশ ভারতীয় দলে। কলকাতায় ক্লাব ক্রিকেটে খেলেন কালীঘাটের হয়ে। গত মরশুমে বাংলা ও পূর্বাঞ্চলের হয়ে অসাধারণ বোলিংই তাকে অনূর্ধ্ব উনিশ ভারতীয় স্কোয়াডে জায়গা করে দিয়েছে।
মূলত আউটসুইং করেন প্রীতম, তবে বিশেষজ্ঞদের মতে তার বলের ভ্যারিয়েশন আছে। সৌরভ গঙ্গোপাধ্যায়কে সিএবি যে প্রতিশ্রুতিবান ক্রিকেটারদের নামের তালিকা দিয়েছিল, সেখানেও ছিল প্রীতমের নাম। তার পারফরম্যান্সই নজর কাড়ে নির্বাচকদের। সামনে এশিয়া কাপ, আঠাশে ডিসেম্বর এশিয়া কাপে ভারতের প্রথম ম্যাচ। প্রীতমের পাখির চোখ এখন সেদিকেই।